হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এই যে মেশিনটা দেখছেন, এটা হচ্ছে আটষট্টি সিসির গাছ কাটা মেশিন। তো মেশিনটা আমি repair করব না। তো বন্ধুরা, অনেকে অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করছে যে মেশিন স্টার্ট নিচ্ছে না কি কারণে, তা কী কী কারণে মেশিন স্টার্ট নেয় না সেসবগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং বলবো যে কী কীভাবে repair করতে হয়। তো ভিডিওটা না টেনে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দিন। আর অনুরোধ রইল আপনাদেরকে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো মেশিন স্টার্ট নিচ্ছে না, সর্বপ্রথম আপনারা এই যে কভারটা খুঁজ আছে, কভারটা খুলে প্লাগটা খুলে আমি ফিল্টারটা খুলে আমি এই যে প্লাগটা প্লাগটা চেক করব, বা আপনারা চেক করবেন প্লাগটা প্লাগটা ঠিক আছে কিনা। তো প্লাগটা দেখার নিয়ম হচ্ছে, এই যে গ্যাপটা দেখছেন, এই গ্যাপ নিচেকার পয়েন্টের সঙ্গে উপরকার পয়েন্টটা হালকা গ্যাপ থাকবে। এই গ্যাপটা না থাকলে প্লাগটা খারাপ আছে। তো যাই হোক, আপনারা প্লাগটা যদি স্টার্ট না নেয়, প্লাগ নতুন প্লাগ দিয়ে চেক স্টার্ট দিয়ে দেখবেন। এটা হচ্ছে ইগনিশন কয়েল, ইগনিশন কয়েলে লাগিয়ে নেবেন। প্লাগটা ইগনিশন কয়েলে লাগিয়ে নিয়ে সুইচটা অন করবেন। সুইচটা অন করে যে কোনো এই মেটাল দেখছেন, মেটালের মেটালে প্লাগটা ঠেকাবেন, ঠেকিয়ে স্টার্টিং অ্যাসেম্বলিটা টানবেন, এভাবে টেনে নেবেন। টেনে দেখবেন এই প্লাগের এখানে আগুনের ফায়ার মারছে। যদি আগুনের ফায়ার মারে তাহলে ভালো, আর যদি ফায়ার না মারে তাহলে আপনারা এই ইগনিশন কয়েলটা চেঞ্জ করে দেবেন। ইগনিশন কয়েল খারাপ আছে, যার কারণে মেশিন স্টার্ট নিচ্ছে না। তো আপনারা লক্ষ্য করে দেখবেন এখানে ফায়ার মারছে কিনা, এভাবে টানবেন। সুইচটা অবশ্য লক্ষ্য করবেন সুইচটা অন আছে কিনা। তারপর আপনারা দেখছেন হালকা হালকা এখানে মারছে।
এখানে ইগনিশন কয়েলও ঠিক আছে, আপনারা চেক করে দেখবেন ইগনিশন কয়েল ঠিক আছে কিনা। এবার আপনারা কি করবেন, প্লাগ ইগনিশন কয়েল দুটো চেঞ্জ করা হয়ে গেছে, দুটো চেক করা হয়ে গেছে। এবার আপনারা চেক করবেন, এই যে এটা হচ্ছে সাইলেন্সার, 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 সাইলেন্সারের দুটো ফোর এম এম অ্যালাঙ্কি নাট আছে এবং এইট এম এম বোল্ট আছে। তো এই চারটে নাট আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম খুলে নেবেন চারটে নাট। তো এভাবে চারটে নাট আমি অ্যালাঙ্কি এবং বোল্ট খুলে নিয়েছি। খুলে নিয়ে এবার আমি এই সাইলেন্সারটা টেনে খুলবেন। খুলে আপনারা দেখবেন এই যে ভিতরে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে ভিতরে দেখছেন আমি স্টার্টিং অ্যাসেম্বলিটা টানছি, টেনে দেখছেন এটা আপ ডাউন করছে, ওঠানামা করছে, ওটা হচ্ছে পিস্টন। তো পিস্টনটা, এই পিস্টনটা দাগ আছে, আর যে পিস্টনটা ভালো হবে সেই পিস্টনটা কোনো দাগ থাকবে না। তো এই পিস্টনটা খারাপ আছে বলে মেশিনটা স্টার্ট নিচ্ছে না। তো আপনারা দেখবেন আপনাদের পিস্টন এবং রিং ঠিক আছে কিনা। পিস্টন রিং খারাপ হলে মেশিন স্টার্ট নেয় না। পিস্টন এবং রিং আপনারা চেক করে নেবেন। তো এই মেশিনটার ক্ষেত্রে পিস্টন এবং রিং দুটো চেঞ্জ করতে হবে, তারপরে স্টার্ট নেবে। তিনটে কারণ গেল। আর একটা কারণ হচ্ছে এখানে আছে কার্বোরেটর, কার্বোরেটর আছে, তো কার্বোরেটরেরও প্রবলেম হয় অনেক সময়, কার্বোরেটর প্রবলেম হয়। তো কার্বোরেটর যদি প্রবলেম হয় প্রথমে আপনারা টিউনিং করবেন, টিউনিং করে দেখবেন, টিউনিং করে যদি স্টার্ট না নেয় কার্বোরেটর ওয়াশ করবেন।
কার্বোরেটর ওয়াশ করেও যদি না হয় তাহলে আপনারা কার্বোরেটর চেঞ্জ করে দেবেন। তো কীভাবে কার্বোরেটর চেঞ্জ করতে হয় সেসব ভিডিও যদি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি তো আপনারা কমেন্ট করুন, আমাকে কমেন্ট করবেন আমাকে যে কার্বোরেটর কীভাবে চেঞ্জ করতে হয়, সেটা আমি পরের ভিডিও আপনাদেরকে দেখাবো। এবং আপনাদের যদি সিলিন্ডার পিস্টন কীভাবে চেঞ্জ করতে হয় দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো এই ছিল আমার ছোট সংক্ষিপ্ত video. Thank you for watching. Subscribe my YouTube channel.